আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম স্কয়ার ট্রান্সফরমার দিয়ে ডিএসপি কয়েল বাদাই করা। এই যে এটি হচ্ছে সেই ট্রান্সফরমার, আপনাদেরকে ভিডিওতে যা দেখাইছি, এই যে এটা কিন্তু স্কয়ার সিস্টেম, এটা কিন্তু ডিএসপি বানাইছি আমি। একটু একটু লক্ষ্য করি, এখানে কিন্তু আমি স্কোয়ার সিস্টেম ট্রান্সফরমারে কয়েল বাধাই করছিলাম। বাধাই করার পর চিন্তা করলাম যে এটা দিয়ে একটা ডিএসপি কীভাবে তৈরি করা যায়। অনেকে ফোন করে বলে, ভাই আসলে স্কোয়ার ট্রান্সফরমার দিয়ে কি ডিএসপি হয় কি না? তাহলে আমি বলি হ্যাঁ অবশ্যই হবে। যেহেতু আউটপুট ভোল্টেজ আমাদের দুশো বিশ দরকার, দুশো বিশ আমরা স্কোয়ার থেকে পেয়ে যাচ্ছি এখানে, যেহেতু নেগেটিভ একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ এইভাবে ভোল্টেজ ভোল্টেজগুলি করি পেয়ে যাচ্ছি। আর আমাদের এই সাইডে লাগতেছে আপনার ডিসি যে ভোল্টেজটা, ডিসি যে ভোল্টেজটা আমাদের লাগে সেটি হচ্ছে কেউ সিক্স পয়েন্ট ফাইভ দিয়ে করে, কেউ সেভেন দিয়ে করে। আমি বেশিরভাগ সময় সেভেন দিয়ে করি, সবসময় সেভেন দিয়ে করি। তাহলে আমাদের যদি সিক্স পয়েন্ট ফাইভ হয় তাও চলে। যেহেতু আমরা যখন বারো ভোল্টের ট্রান্সফর্মারগুলি, যে স্কোয়ার যে ট্রান্সফর্মারগুলি পাই, এই ট্রান্সফর্মারগুলি মূলত বারো ভোল্ট থাকে, বারো জিরো বারো। আমরা যদি মাঝখানে কানেকশনটা খুলে ফেলে, ওই মাঝখানে যে দুটা তার থাকে, মাঝখানে যে ব্যাটারি কানেকশন দেয়, ওই কানেকশনটা কিন্তু খুলে আমরা যদি একটা কানেকশন এই পাশে করে দিই, একটা কানেকশন ওই পাশে করে দিই, তাহলে কিন্তু আমরা মা ভোল্টেজ মাপলে কিন্তু আমরা কত পাবো, ছয় পাবো। তাতে স্কোয়ার স্কোয়ার ট্রান্সফর্মার দিয়ে কিন্তু ডিএসপি চলে, কোনো সমস্যা নেই। তো ওইটা নিয়ে আজকে আমি ভিডিও করলাম। আর আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ স্কোয়ার ট্রান্সফর্মার দিয়ে আইপি ডিএসপি তৈরি করা সেটা দেখাবো, এবং ডিএসপি ট্রান্সফর্মার দিয়ে যারা নতুন তারা যেন ডিএসপি কাজটা শিখতে পারে সম্পূর্ণ ভিডিও করব। এখানে আমি প্রথমে একটা কাজ করে রাখছি, এটি হলো ট্রান্সফর্মার মাপে কিছু সিদ্ধ করে রাখছি আর কিছু কিছু মালগুলি লাগায় রাখছি যাতে ভিডিওটা বেশি লং না হয়। আর এখানে একটা এসি কোড ব্যবহার করছি, এসি কোডটা কিন্তু আমি এক প্রান্ত ঝালাই করে রাখছি এই যে ফিউজ হোল্ডারে, আর এক প্রান্ত কিন্তু আমি ঝালাই করি না, এখানে সকেটে নেগেটিভে লাগা রাখছি। আর আমি তিন টুকরো তার নিছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে তার তিনটা নিছি, কালো তার ছিল না তাই সাদাটা দিয়ে আমি নেগেটিভ কানেকশন করব, আর লালটা দিয়ে আমি এসি কানেকশন করব, আর যে খয়েরি খয়েরিটা দিয়ে আমি আউটপুট কানেকশন করব। চলুন, যেহেতু আমি একা ভিডিও করি, আমি কানেকশনটি করে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
আমি তিনটা তারই কানেকশন করছি, আপনারা একটু লক্ষ্য করেন। এটি হলো লাল এসি, এসি করের এসি কানেকশন, এটি হচ্ছে নেগেটিভ, সাদা তার দিছি, এটি খয়েরি তার, এটি হবে আমার আউটপুট তার। তা ডিএসপির ক্ষেত্রে চার্জিংয়ের জন্য আমাদের কিন্তু এক্সট্রা একটা কয়েল ব্যবহার করতে হয়, সেই কয়েলটির নাম হলো সিটি কয়েল। এটি হচ্ছে সিটি কয়েল। এই কয়েলটি কীভাবে লাগাইতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কয়েলটি মূলত আর্থিং যেই নেগেটিভ যে তারটা আছে, এই তারটা আমরা একটা প্যাচ দেবো। এই যে এইভাবে কয়েলের ভিতরে প্রথমে ঢুকাবো, ঢুকানোর পর সম্পূর্ণ তারটা বাই করব, ঠিক আছে। এই যে সম্পূর্ণ তারটা বাই করা শেষ। তারপর এখানে কিন্তু আমি আমরা কিন্তু আরেকবার তারটা ঢুকাবো। এই যে আমাদের কিন্তু সিটি কয়েলটা কিন্তু কানেকশন করা হয়ে গেছে। এভাবে নেগেটিভ থেকে এইভাবে কানেকশন করে নিতে হবে। যদি এবার সিটি কয়েলটা এভাবে কানেকশন না করি তাহলে কিন্তু চার্জিং হবে না, আমাদের চার্জিং ডিস্টার্ব করবে, ঠিক আছে। এখন আমি সুন্দর করে তারগুলি একটু টাই দিয়ে পেঁচিয়ে নেই আর ট্রান্সফর্মারটা ফিটিং করে কানেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু অলরেডি ট্রান্সফর্মার ফিটিং করে রাখছি, ফিটিং করে ফেলাইছি এবং দুটি কানেকশন করে রাখছি। আমার এটি হলো, যেহেতু ট্রান্সফর্মার নিজে তৈরি করছি, এটি হলো আমার নেগেটিভ, এটি হচ্ছে আউটপুট দুশো তিরিশ ভোল্ট বের করছি আমি। এই যে একটু দেখানোর চেষ্টা করি, সাদা তারটা হলো নেগেটিভ দিছি, এই নেগেটিভটা সাদা তারটা নেগেটিভ, নেগেটিভটা আমি নেগেটিভ কানেকশন করছি। আর আউটপুট যে তারটা, খয়েরি তারটা, এই তারটা কিন্তু আমি আউটপুট ভোল্টেজের সাথে কানেকশন করছি। আর আউটপুটের যে প্রান্ত থাকলো এটা কিন্তু আমার সার্কিটে চলে যাবে। আর যেটা এসি কারেন্টের যে লাল তারটা, এটা সরাসরি কিন্তু সার্কিটে চলে যাবে। আবারও ভালো করে খেয়াল করি আমরা, নেগেটিভটা ট্রান্সফরমার নেগেটিভে কানেকশন হয়ে বোর্ডে চলে যাবে। আউটপুট যেটা দুশো তিরিশ বা বিশ, ওইটা ট্রান্সফরমার কানেকশন হয়ে সার্কিটে চলে যাবে। আর এসি যেই তারটা, এটা সরাসরি কিন্তু আমাদের কিন্তু সার্কিটে চলে যাবে। তাহলে আমার এই পাশে কিন্তু কানেকশন কমপ্লিট। এখন আমি আপনাদের সার্কিটটা দেখানোর চেষ্টা করতেছি এবং সার্কিটটা ফিটিং দেখা করে দেখাচ্ছি। তো সার্কিটটা দেখার আগে আমরা সর্বপ্রথম সার্কিটটাকে চেক করে নেব আসলে আমাদের সার্কিটটা ওকে আছে কি না। যদি সার্কিটে কোনো ফল্ট থাকে, আমরা যদি চেক করে না নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সার্কিটটা জ্বলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তাহলে এখন আমরা সার্কিটটা কীভাবে চেক করবো সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন, আমরা যখন মার্কেট থেকে সার্কিট কিনে আনবো, সার্কিট কিনে আনার পর আমরা এভাবে কিন্তু মোটা করে কানেকশন ঝালাই করে নেব। একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমি একটা তার দিছি, তার দিয়া মোটা করে ঝালাই করে নিছি। দেখেন প্রত্যেকটা মসপেটের কানেকশন, ই কানেকশন কিন্তু মোটা করে ঝালাই করে নিছি, কারণ ডিএসপির ক্ষেত্রে এম্পিয়ারটা বেশি লাগে, ঠিক আছে। অন্যান্য ট্রান্সফরমার ক্ষেত্রে যেহেতু তিন তার বাইর হয়, এখানে ডিএসপিতে দুই তার, আমরা পজিটিভ তারটা কিন্তু সার্কিট থেকেই পাই, পজিটিভ ভোল্টেজটা সরাসরি সার্কিটে লাগে, এই জন্য মোটা করে তার দিতে হয়। আর যদি মোটা করে তার না দিই তাহলে কিন্তু আমাদের সার্কিটে যে কোনো জায়গায় নষ্ট হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এই জন্য আমরা এভাবে মোটা করে তার দিয়ে কানেকশন করে নেব। আর এখন আমরা সার্কিটটা চেক করবো যে আসলে সার্কিটটা ঠিক আছে কিনা। চলুন ঠিক সার্কিটটা ঠিক আছে কিনা সার্কিটটা উল্টিয়ে নেই। আমি কিন্তু এখানে কিছু কাজ করে রাখছি, যে উল্টিয়ে নিছি, ডিসপ্লে লাগায় রাখছি। এখন আমি কানেকশন দেবো, কানেকশন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি ডিসপ্লেটি একটু সামনেই রাখলাম, এখানেই রাখলাম যদি আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে আমি কাজ কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আমার সার্কিটটি চেক করব সার্কিটটি কমপ্লিট আছে কিনা, ঠিক আছে। চেক করার জন্য সর্বপ্রথম আমরা যেই এইটা হলো প্লাস পজিটিভ লাইন, আমি কিন্তু ব্যাটারির পজিটিভে লাগায় রাখছি, ঠিক আছে। আর এটি হচ্ছে নেগেটিভ কানেকশন। এই নেগেটিভটা আমি কোথায় লাগাবো তাও আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখুন মিটারটা একটু দেখে নেই। মিটারটা কিন্তু এখানে কিন্তু বিশে আছে, আর এই যে ডিসপ্লেও ব্যবহার করছি এখানে, ঠিক আছে, সব কাছাকাছি রাখছি আপনাদের বোঝানোর জন্য। আর এই ব্যাটারিটা কানেকশনে মাইনাস কানেকশনের আগে আপনারা কী করবেন, সরাসরি ব্যাটারি মাইনাসে দিবেন না, কারণ যদি শর্ট থাকে সরাসরি মাইনাসে দিলেই সার্কিটটা পুড়ে যেতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা কী করব, রাং দিয়ে, চিকন রাং দিয়ে আগে ব্যাটারির সাথে মাইনাস কানেকশন করবো। এই যে রাং দিয়ে কানেকশন করছি আমি, কিন্তু এখন এই তারটি এই রাঙের মধ্যে লাগিয়ে দেবো। আমার এখানে কিন্তু বোর্ড করা আছে, এই যে সিরিজ বোর্ড করা আছে, দেখেন সিরিজ কিন্তু করা আছে। তারপরে আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য যে রাং দিয়ে রাঙের মধ্যে লাগাচ্ছি, খেয়াল করুন। এই যে সিগন্যাল আওয়াজ পাইছেন, আমার কিন্তু ডিসপ্লেতে কিন্তু এই যে লাইনে এসে পড়ছে, দেখছেন। এখন আমরা যেভাবে চেক করব, চেক করার জন্য সর্বপ্রথম এই একটি তার মিটারের প্লাস তারটি আমরা এই এক সাইডে রাখলাম। এখন ভোল্টেজ আছে কত আমাদের, এই ভোল্টেজটা একটু লক্ষ্য করি, ভোল্টেজ আছে এগারো একাশি। এখন আমি আইপিএসটি চালু করবো, দেখো কত থাকে। এই যে এটা হলো আইপিএসের সুইচ, এই চালু করতেছি টেস্টটা দিয়ে, এখানে আছে ছয় সাতান্ন, এই সাইডটায় পাইলাম আমি ছয় সাতান্ন। এখন মিটারের তারটা খুলে আমি প্লাস্টারটা আবার এই পাশে দিচ্ছি, এই পাশে দিয়ে দেখি কত আছে। যেহেতু এই পাশে ভোল্ট আছে এগারো তিরাশি, এখন আমি আবার আইপিএস চালু করি, এখানে পাইছি ছয়, ওই হয়তো উনষাট, আটান্ন, উনষাট, সাতান্ন, আটান্ন, ঠিক আছে। তাহলে তো বোঝা গেল যে আমার এই দুই সাইড কমপ্লিট আছে, তাহলে আমার সার্কিটটি মোটামুটি কমপ্লিট আছে। এখন আমি সার্কিটটি আইপিএসে লাগাবো, কানেকশন করবো আর লাগাবো, ঠিক আছে। আসুন কানেকশনটি কীভাবে করি, কোন তারটা কোন জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর কানেকশনটা দেখে নিই, তাহলে আমাদের কাজটা কমপ্লিট। আমরা এখন কানেকশনটা একটু দেখার চেষ্টা করি, কোন কানেকশনটা কোন জায়গায় করলাম। এই যে প্রথম যে কানেকশনটা করছি এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ, যে ভোল্টেজটা কেউ আউটপুট বলে, কেউ লোড বলে, ঠিক আছে। তারপর হলো এসি প্লাস ভোল্টেজ, লাল তারটা, তারপর হলো minus voltage, A C minus voltage, ঠিক আছে। আমাদের কানেকশন করা শেষ। তারপর যে দুইটা তার ছিল ওই যে সিটি কয়েলের, সিটি কয়েলের তারটা কিন্তু আমি এখানে লাগাইছি। এই যে এখানে দুইটা লাইন ছিল সিটি কয়েলের, ওই পাশে দুটো জ্যাক থাকে বা পিন থাকে, আমি কিন্তু এই পাশে কানেকশন করে নিয়েছি। আর এই যে যেই তারটা দেখছেন দুইটা কানেকশন, এটা হলো আমার সুইচের কানেকশন। ওই পাশে কানেকশন আছে, পিন আছে, পিনে না করে আমি নিচে থেকে কানেকশন করে নিয়েছি। একটু উল্টায় দেখানোর চেষ্টা করি। এই যে আমার কানেকশন কিন্তু সবগুলি করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এইভাবে আপনারা কানেকশনগুলি করে নেবেন, ঠিক আছে। মসফেটের এই কানেকশন দেওয়ার আগে আমরা আরেকবার চেক করে নেব, যে সার্কিটটা ওয়ারিং করছি, ফিটিং করছি, আরেকবার আমরা এর আগে যেরকমভাবে ওই যে রাং দিয়ে নেগেটিভ দিয়ে চেক করছি, এভাবে চেক করে নেবো যে পজিটিভটা লাগাইছি, নেগেটিভটা এখানে লাগাচ্ছি, লাগাইলে চালু হবে, তারপর আমরা চেক করে নেব। এই যে আমাদের আইপিএসটি কিন্তু আবার চালু হয়েছে, ঠিক আছে। এই যে লেখাও দেখাচ্ছি, দেখেন সব কিন্তু লেখা আসতেছে। এই যে আবার আমি মাইনাসটা কিন্তু মাইনাসে লাগাইছি, প্লাসটা এখানে লাগাচ্ছি, লাগিয়ে কিন্তু আরেকবার ভোল্টেজটা চেক করে নেবো যে ভোল্টেজটা ঠিক আছে কিনা। এই মিটারে দেখাচ্ছে এগারো একাশি, আমি আবার চালু করি আইপিএসটি, এখানে কিন্তু ছয়, দেখছেন, হ্যাঁ ঠিক আছে, আমার এই সাইডটা ঠিক আছে। এখন আমি আবার এই সাইডটা একটু চেক করি, ঠিক আছে। এই যে তার ঘুরিয়ে আবার এই পাশে দিলাম। এখন আরেকবার আমি আইপিএসটি চালু করি, চালু করে দেখাই মিটার ভোল্টেজ ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার মাপ দোনো পাশে ঠিক আছে। এখন আমি লাইনটা খুলে মসফেট লাইনটা লাগিয়ে নেব, ঠিক আছে। সার্কিটটি চেক করার ক্ষেত্রে আমরা যেভাবে কানেকশন করছিলাম ব্যাটারিতে, এই যে মসফেটের কানেকশন, ট্রান্সফরমার মসফেটের কানেকশন দেওয়ার পরও আমরা ঠিক ওইভাবেই আরেকবার চেক করব, চেক করে রান করবো আগে আইপিএসটি। যদি আইপিএসটি আমাদের রান হয় সুন্দরভাবে, তাহলে বলবো না আমাদের সব কমপ্লিট, আর না হলে আমাদের কী সমস্যা দেখতে হবে, ঠিক আছে। এই যে আমি কানেকশন করতেছি, আবারও লক্ষ্য করেন, একটু লক্ষ্য করি, এই আমি কিন্তু কানেকশন করে নিছি। এখন আমি আইপিএসটি রান করতেছি, একটু লক্ষ্য করি, যেহেতু দূরে না দেখাইলে ডিসপ্লেটা একটু সামনে নেই, সামনে নিলে আপনি আপনারা বুঝতে পারবেন। এই ডিসপ্লেটা একটু সামনে নিলাম, উপরে নিলাম, উপরে নিলে আপনারা দেখতে পারবেন আইপিএসটি রান হলো কিনা। এই যে আমি আইপিএসটি চালু করতেছি, ঠিক আছে। ইনভার্টার ওয়ান, আমার আইপিএসটি কিন্তু চালু হয়ে গেছে।
আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।